বাংলাদেশের হোটেলগুলিতে খুবই জনপ্রিয় একটি খাবার হলো ডাল খাসি। এটা খেতে খুবই মজার হয়। চলুন তাহলে আমি আজকে কীভাবে রান্না করব এটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে ডাল খাসির জন্য আমি এখানে নিয়েছি মুগ ডাল। এখানে 1.5 কাপ মুগ ডাল নিয়েছি। ডালটা একটু ভেজে নিব। মুগ ডাল তো রান্নার আগে ভেজে নিতে হয়, এটা আমরা সবাই মোটামুটি জানি। ডালটা ভেজে নেওয়া হয়ে গেলে আমরা এটা ধুয়ে পানিতে আমি ভিজিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এরপরে এখানে আমি খাসির মাংস নিয়েছি। এখানে 1.5 কেজির মতো খাসির মাংস আছে। খাসির মাংসটা আমি রেগুলার কাট করে কেটে ধুয়ে নিয়েছি। এরপরে চুলায় চলে আসলাম। চুলায় আমি একটি হাঁড়ি বসিয়েছি। এখানে দিয়েছি 1 কাপ পেঁয়াজ কুচি, সাথে আমি বেসিক যা আস্ত গরম মশলা আছে ওটা দিয়েছি, এলাচ, দারুচিনি, তেজপাতা, লবঙ্গ দিয়ে একদম ব্রাউন করে ভেজে নিয়েছি। এরপর খাসির মাংসটা দিয়ে দিলাম। দিয়ে এই যে পেঁয়াজের ব্রেস্তার সাথে কিছুক্ষণ ভেজে নিব। এভাবে ভেজে নিলে খাসির যে এক্সট্রাটা গন্ধ থাকে ওটা কিন্তু থাকবে না। এরপরে আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি 2 টেবিল চামচ করে। এখন আমি 2 মিনিটের মতো একটু কষিয়ে নেব। এরপর এখানে গুঁড়া মশলা দিব। জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ করে, সাথে গরম মশলার গুঁড়াও দিয়েছি 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া দিয়েছি 2 টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ। দিয়ে এখন মশলাটা মাংসের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এরপর আমি স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। দিয়ে আমরা এখন কষিয়ে নিব। মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটা কিন্তু আমি বেশ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। যখন পানিটা শুকিয়ে গেছে এরপরে আমি এখানে পানি দিয়ে দিলাম, গরম পানি। আর এটা মাংস সেদ্ধ হইতে আমরা যে পরিমাণ পানি লাগবে ওই পানিটা দিয়ে দিয়েছি। এখন আমরা ঢেকে রান্না করব যতক্ষণ না মাংসটা সেদ্ধ হয়ে যায়। মাংসটা আমাদের সেদ্ধ হয়ে গেছে, পানিটাও কিন্তু টেনে গেছে। একটু নেড়ে চেড়ে দিব। এরপরে আমরা এখানে আবার ঢেকে দিব। ঢেকে আমি 5 মিনিটের মতো আরও রান্না করে নিয়েছি। এখন মাংসটা কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি যে ধুয়ে রেখেছিলাম মুগ ডালটা, ওইটা দিয়ে দিয়েছি। ডালটা দিয়ে আমরা কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে আমি 5 মিনিটের মতো কিন্তু ডালটা দিয়ে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এখানে পানি দিয়ে দিব। এখানে অবশ্যই গরম পানিটা দিতে হবে। আমি ডালটা কীরকম রাখতে চাই সেই অনুযায়ী পানিটা দিতে হবে। অনেক ডাল আছে একটু সেদ্ধ হতে সময় লাগে, আবার কিছু ডাল আছে খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়। আমি এখানে পানিটা দিয়ে তারপর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আস্ত কাঁচামরিচ। এরপর আমি কিন্তু 15 মিনিটের মতো রান্না করে নিয়েছি। ডাল আমাদের সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছু ধনিয়া পাতা কুচি আর কিছু বেরেস্তা দিয়ে দিব। এখন নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। এরপরে আস্ত যে গরম মশলাগুলি আছে ওগুলি তুলে ফেলে দিব। এরপর আমি 5 মিনিটের মতো দমে রেখেছিলাম। এই তো আমার তৈরি হয়ে গেল খুবই মজার ডাল খাসি। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা আমার রেসিপিগুলি ফেসবুক থেকে দেখেন পেজটি ফলো করার অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।